সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানতে চলেছি কুরআনের আলোকে মহাবিশ্ব কত বড়। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসসামা আবানাই নাহা আবি I ওয়া ইন্না লামুসিউন। আমি আমার ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি এর মহাসম্প্রসারণকারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। কত সুন্দর আমাদের এই পৃথিবী। এই পৃথিবীর অগণিত নিয়ামতকে আমরা উপভোগ করে চলেছি প্রতি মুহূর্তে। আমাদের মাথার উপর রয়েছে অন্তহীন দিগন্তের বিশাল এই আকাশ, যার কোনো সীমা পরিসীমা নেই। আকাশে রয়েছে আমাদের সূর্য, যেটি কিনা আমাদের পৃথিবীর চেয়েও 13 লক্ষ গুণ বড়। আমাদের সূর্য একটি তৃতীয় প্রজন্মের মাঝারি আকারের নক্ষত্র। আবার আকাশে রয়েছে আরও কোটি কোটি নক্ষত্র, যেগুলো রাতের আকাশে আমরা ছোট ছোট তারা হিসেবেই দেখি, কারণ এদের অবস্থান আমাদের চেয়ে কোটি কোটি কিলোমিটার দূরে। এই নক্ষত্রগুলো দেখতে অনেক ছোট ছোট বলে মনে হলেও প্রকৃতপক্ষে এগুলো আমাদের সূর্যের মতো বিশাল। আবার কোনো কোনো নক্ষত্র সূর্যের থেকেও লক্ষ কোটি গুণ বড়। আবার এক একটি নক্ষত্রের মধ্যে গড় দূরত্ব হল 4 আলোকবর্ষ বা প্রায় 380,000 কোটি কিলোমিটার। সুবহানাল্লাহ। সুতরাং আসুন এই মহাবিশ্বের ব্যাপারে সংক্ষিপ্ত আকারে উপলব্ধি করার আমরা চেষ্টা করি। তো চলুন, যদি আকাশে গিজগিজ করা হাজার কোটি তারার মধ্যে একটি তারা হতে আরেকটি তারার গড় দূরত্ব হয় প্রায় 380,000 কোটি কিলোমিটার, তাহলে এবং এই আকাশে বিদ্যমান রয়েছে অগণিত তারা, তাহলে এই আকাশ তথা এই মহাবিশ্ব কত বড়, তাই না? পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ওয়াসসামা আবানাই নাহা আবি I ওয়া ইন্না লামুসিউন। আমি আমার ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয় আমি এর মহাসম্প্রসারণকারী। এখানে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন যে তিনি নিজ ক্ষমতা বলে আকাশ তথা এই মহাবিশ্ব নির্মাণ করেছেন।
এবং তিনি এর মহাসম্প্রসারণ ঘটিয়ে চলেছেন। এবার আমরা দেখে আসি এ ব্যাপারে বিজ্ঞান কি বলেছে। সুদীর্ঘ সময়ে মহাকাশ গবেষণার সিদ্ধান্ত হলো, আজ হতে 13.5 বিলিয়ন বছর পূর্বে বিগ ব্যাং নামক একটি মহাবিস্ফোরণ দ্বারা এই মহাবিশ্বের সম্প্রসারণ শুরু হয়। অদ্যাবধি এর সম্প্রসারণের দ্বারা অব্যাহত রয়েছে যে, অর্থাৎ এই মহাবিশ্ব সম্প্রসারিত হয়েই চলেছে। প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল তার টেলিস্কোপ দ্বারা দেখতে পান যে আকাশে স্থিত গ্যালাক্সিগুলো ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে এবং সবগুলো গ্যালাক্সির এই দূরে সরে যাওয়াটা প্রমাণ করে যে এই মহাবিশ্ব ক্রমশই সম্প্রসারিত হয়ে চলেছে। যাই হোক, আমরা চেষ্টা করব আমাদের অবস্থান থেকে এই মহাবিশ্ব প্রকৃতপক্ষে কত বড় তার একটি ধারণা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তবে মানুষের পক্ষে মহাবিশ্বের পরিধির ব্যাপারে সুস্পষ্ট ধারণা লাভ করা কখনোই সম্ভব নয়, কারণ মহাবিশ্বের বিশালতা কল্পনাতীত। আমাদের পৃথিবীর সূর্য নামের একটি নক্ষত্রের আওতাধীন একটি ক্ষুদ্র গ্রহ মাত্র। আমাদের সূর্যের চেয়ে বড় ছোট বিলিয়ন বিলিয়ন নক্ষত্র রয়েছে এই মহাবিশ্বে। এই মহাবিশ্বের নক্ষত্ররা গুচ্ছ গুচ্ছ অংশে বিভক্ত হয়ে দলবদ্ধ অবস্থায় থাকে। এই গুচ্ছ বা খণ্ডকেই বলা হয় ছায়াপথ বা galaxy. বিজ্ঞানীরা এই গ্যালাক্সিকে স্টার সিটি বলেও অভিহিত করে থাকেন। আমাদের সূর্য বা আমরা যে গ্যালাক্সিতে থাকি তার নাম মিল্কি ওয়ে, যেখানে রয়েছে আমাদের সূর্যের মতো আরও প্রায় 40,000 কোটি নক্ষত্র। এই galaxy ব্যাস হচ্ছে 1 লক্ষ আলোকবর্ষ। আলোর গতিতে ছুটে গেলে অর্থাৎ প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিলেও আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির এই প্রান্ত হতে ও প্রান্ত পর্যন্ত পৌঁছতে সময় লাগবে 1 লক্ষ বছর। তাহলে এবার চিন্তা করুন, আমাদের গ্যালাক্সির বিশালতার যদি এই অবস্থা হয় তাহলে এই মহাবিশ্বের বিশালতা কেমন হতে পারে? নক্ষত্রদের যেমন গুচ্ছ বা দলবদ্ধ অবস্থা রয়েছে, তেমনি galaxy বা ছায়াপথেরও গুচ্ছ বা দলবদ্ধ অবস্থা রয়েছে। এই গ্যালাক্সির গুচ্ছকেই বলা হয় লোকাল গ্যালাকটিক গ্রুপ। এখানে স্থিত আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী গ্যালাক্সিটির নাম হলো অ্যান্ড্রোমিডা galaxy, যেটি আমাদের কাছ থেকে 26,50,000 আলোকবর্ষ দূরে অবস্থান করে আছে। চিন্তা করে দেখুন, প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার অর্থাৎ আলোর গতিতে গেলেও আমাদের সময় লাগবে 26.5 লক্ষ বছর।
তাহলে বাকি galaxy র মাপের দূরত্বই বা কেমন হবে, আর আমাদের মহাবিশ্বে বা কত বড় কল্পনা করা যায়। আবার অল্প অল্প galaxy দের গুচ্ছ সংগঠন গ্যালাকটিক গ্রুপ থেকেও এক জায়গার অনেক গ্যালাকটিক গ্রুপ দলবদ্ধ অবস্থায় থাকে। এই গ্যালাকটিক গ্রুপের গুচ্ছ গ্রুপকেই বলা হয় সুপার ক্লাস্টার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। খোদা হাফেজ।